আজকাল দরবারে সবাই কথা বলে, কিন্তু কাজ কেউ করে না। মহারাজ, কথার মাধ্যমেই তো সমাধান বের হয়। শাস্ত্র বলছে, তর্কেই সত্য প্রকাশ পায়। সংলাপ, বেশি কথা দুর্বলতার লক্ষণ মহারাজ। মহারাজ, আজ যদি অনুমতি দেন, আমি নীরবতার বিচার করতে চাই। কিসের নীরবতা? আবার বিচার কি গোপাল? আজ যে সবচেয়ে বুদ্ধিমান, সে 1 মিনিট চুপ থাকতে পারবে। এই নিয়মটা কিন্তু পরিষ্কার না। উকিলবাবু 1 মিনিটও টিকতে পারলেন না। শাস্ত্রে আছে, নীরবতা জ্ঞান। পণ্ডিত মশাই শাস্ত্র জানেন, কিন্তু নিয়ম ভুললেন। সংলাপ আর কতক্ষণ? শক্তি আছে, কিন্তু ধৈর্য নেই, সেটাও দুর্বলতা। মহারাজ, এখন শুধু আপনিই চুপ আছেন। তাই বুঝি? রাজার কাজ শোনা, কথা বলা নয়। যে চুপ থাকতে পারে, সে আগে ভাবতে পারে। আজ বুঝলাম, বুদ্ধি তর্কে নয়, সংযমে। মহারাজ, বুদ্ধি যদি সবার সমান হতো, তাহলে কি আর মশাকে হাতি বলা যেত?